আসসালামু আলাইকুম। আমাদের মোটামুটি ইংরেজি প্রথম পত্র এক্সাম আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। এক্সাম যেমনই হোক না কেন, তোমার যদি এক্সামে মনে হচ্ছে যে না ভাইয়া আমার ৮০ মার্ক উঠবে না, তাহলে আমি তোমাকে বলবো যে ভাইয়া এখন এত হতাশ হওয়ার কিচ্ছু নাই, আমাদেরকে এটাকে থেকে ওভারকাম করা লাগবে, এখান থেকে আমাকে কামব্যাক করা লাগবে। সে কামব্যাকটা আমি কিভাবে করবো এটা এখন আমাদের ভাবা লাগবে, এটা ভাবাটা আমাদের জন্য সবচেয়ে বেশি জরুরি। তাহলে সেটা কিভাবে করবো, ধাপে ধাপে ভাইয়ার কথাগুলো শুনো, যদি ভাইয়ার এই স্টাডিজগুলো শুনো তাহলে অ্যাটলিস্ট ইংরেজি সেকেন্ড পেপারের জন্য যে ফার্স্ট পেপারের যে ঘাটতিগুলো ছিল ওখান থেকে একটা ভালো শিক্ষাও নিতে পারবে এবং এই সেকেন্ড পেপারের জন্য একটা ভালো প্ল্যানিং করতে পারবে। কারণ জানো এখানে গ্রামাটিক্যালের যে 60 মার্ক আছে গ্রামারের, এই গ্রামারের 60 মার্ক থেকে একটা ভালো মার্ক তুমি যদি এনশিওর করতে পারো এবং রাইটিং পার্টে তুমি কিভাবে আসলে 40 একটা ভালো মার্ক পেতে পারো এটা নিয়েও আমি কথা বলবো। এখন হয়তো বা আমি বলি, আমি তোমাকে একদম একদিনে তোমার প্রপার প্ল্যানিংটা কেমন হওয়া উচিত এবং তোমাকে একটা ভালো মার্ক, যে মার্কটা গ্যাপ হয়েছে তোমাকে এখন যদি তুমি এই মার্কটা উঠাতে না পারো তাহলে কিন্তু তোমার এই প্লাস মিস হয়ে যাচ্ছে। তাহলে আমাদের একটা টার্গেট থাকবে যে আমাদের যে মার্কটা গ্যাপ হয়েছে সেটা তুলে আরও ভালো একটা মার্ক এনশিওর করে। এটা সম্ভব ভাইয়া ইংরেজি সেকেন্ড পেপারে, ইংরেজি ফার্স্ট পেপারে চাইতে আমার কাছে মনে হয়, এটা কার কাছে কেমন আমি জানি না, আমার কাছে মনে হয়েছে ইংরেজি সেকেন্ড পেপারে মার্ক তোলা কিছুটা হলেও সহজ তোমার জন্য হবে। কারণ গ্রামার পার্টে যারা গ্রামারে ভালো এবং গ্রামারে ওই যে বলা থাকে না যে ম্যাথের মতো পাক্কা মার্ক দেওয়া হয়, ধরো তোমার হয়েছে তোমার মার্ক, কোনো কাটাকাটির কোনো অপশন নাই এখানে। এমনও আছে যে অনেক শিক্ষার্থী এখানে 60-তে 60 পাবে, আবার অনেকে আছে 58 পাবে, 57 পাবে, 55 পাবে। তুমি দেখো, তুমি যদি গ্রামার পার্টে দেখো 60-এর মধ্যে তুমি যদি 55 পাও এটা কিন্তু হিউজ মার্ক। আর তুমি যদি রিটেন পার্টে ধরলাম 30-31 পাইছো, একদম সর্বনিম্ন ধরলাম, তাও তোমার 85 মার্ক উঠে যায়। তোমার যে গ্যাপটা তৈরি হচ্ছে সেটা তুমি ফিল আপ করতে পারবা যদি তুমি গ্রামারের ন্যূনতম। এখন তুমি ধরলাম আমি গ্রামারে তেমন কিচ্ছু পারো না, তাহলে তোমার জন্য কি হবে, একটু কঠিন হবে, তাও কিভাবে কি করবা চলো আমরা শুরু করে দিই। প্রথমত এইখানের মধ্যে যে টপিকগুলো দেখতে পাচ্ছ এখানে গ্রামারের 60 মার্কের টপিকগুলো আমি দিয়েছি, আর এইখানে যেটা দেখতে পাবা এটা হলো রাইটিং পার্টে আমাদের 40 মার্ক, 40 মার্কের আমি এটা দিয়েছি। তো এই মোটামুটি এই হলো 100 মার্কের উপর আমাদের এক্সাম হবে। তো 100 মার্কের মধ্যে আমি প্রথমত গ্রামার পার্টের মধ্যে আমি কয়েকটা জায়গা তোমাকে আইডেন্টিফাই করে দিব, ঠিক আছে? ওই পার্টগুলোকে তোমাকে একটু ভালো মতো আজকে সময় শেষ করে ফেলা লাগবে, যেগুলা থেকে তুমি খুব দ্রুত অল্প প্রস্তুতি নিয়ে ভালো করতে পারবা। যেমন ধরো এখান থেকে প্রিপোজিশন, এটা আমরা আগে থেকে কম বেশি প্রস্তুতি ভালো, এটা সম্বন্ধে আমাদের একটা ভালো ধারণা আছে, ঠিক আছে? তারপরে যে কমপ্লিটিং সেন্টেন্স, এখানেও একটা ভালো একটা আমাদের আয়ত্ত থাকার কথা। তারপরে দেখো পাঞ্চুয়েশন এবং ন্যারেশন, বুঝতে পারছো ভাইয়া? এইবার দেখো ভাইয়া এইখান থেকে মোটামুটি দেখো আমি কয়টা টপিক, চারটা টপিক, আরেকটা টপিকও তুমি চাইলে নিয়ে নিতে পারো সিনোনিম অ্যান্টোনিম। এই মোট পাঁচটা টপিক। আমাদের টপিক আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা। নয়টার মধ্যে আমি পাঁচটা টপিক তোমাকে মার্ক করে দিচ্ছে। এই টপিকগুলো তোমার কাজ হবে যে আজকে রাতের মধ্যে শেষ করে ফেলা। এখানে কত মার্ক থাকতেছে দেখো, যারা একেবারে প্রস্তুতি খারাপ তারা অ্যাটলিস্ট 5 10 15, 15-এর সাথে 22, 22-এর সাথে 29, 29-এর সাথে 36। তোমাদের টার্গেট থাকবে এই 36-এর মধ্যে তোমাদের ন্যূনতম 34-35 তোলা।
এইখান থেকে মার্ক যেন না কাটা যায় এইটা তোমাকে এনশিওর করা লাগবে, ঠিক আছে? এখন তোমার কাছে মনে হতে পারে ভাই আপনার কাছে এগুলো সহজ লাগে, কিন্তু আমার কাছে সহজ না। কিন্তু ভাই বিশ্বাস করো, তুমি যদি আজকের রাতে তুমি জাস্ট ন্যূনতম রুলসগুলো, যদি রুলসগুলো ইয়া হয় তোমরা আমাকে কমেন্ট করো। আমি জাস্ট এইটা বলবো যে রুলসের এখানে যত বেশি এখন কারণ অনেক অনেক দেখবা পড়া এখন মনে হবে, তার চাইতে তুমি যদি এখন যদি টেস্ট পেপার নিয়ে যদি একটু ভালো মতো প্র্যাকটিস করো, এখন তুমি ভাববা যে ভাই আমি তো কিচ্ছু পারি না, তাহলে আমি বলবো যে ন্যূনতম একটা ওয়ান শট ক্লাস করে তুমি প্র্যাকটিসে ঢুকে পড়বা। এখন ওই জিনিসটা তোমরা চাও কিনা কমেন্টে জানাও। জাস্ট আমি এইটা বলবো যে এই টপিকগুলা তোমাকে 100% মার্ক এখানে তোলা লাগবে 36-এ 36। কারণ কি? কারণ হলো যে এখান থেকে মার্ক কাটা গেলে তুমি অনেকটাই পিছিয়ে পড়বে ভাইয়া। কারণ অন্যান্য পার্ট যেমন ধরো বাকি যেগুলো আছে, বাকি যে চারটা আছে, এই চারটা থেকে অনেক সময় আমাদের ভুল হওয়ার চান্স থাকে। সিনোনিম অ্যান্টোনিম অনেকে ভুল করে, তবে একটু আমাদেরকে মুখস্থ করতে হবে। এখন সিনোনিম অ্যান্টোনিম অনেকের কাছে কঠিন লাগে, তো আমি বলবো যে যদি ভাইয়া তোমার কাছে কঠিন লাগে তুমি আরেকটা ইয়ার চুজ করো। তোমার আজকে রাতে 5টা টপিক শেষ করা লাগবেই লাগবে। এখান থেকে তুমি 5টা টপিক শেষ করে ফেলবা। এরপরে এই জায়গায় এসে তুমি কি করবা জানো, এইখানে এসে ফর্মাল লেটারটা শেষ করে ফেলবা। কি কোন লেটারটা? Formal letter. দেখবা যে আমাদের ফর্মাল লেটারে আমরা 8-9 পাবোই ইনশাল্লাহ, পাবোই ইনশাল্লাহ। কিভাবে লিখতে হবে, কি কি করতে হবে, সব ডিটেলসে পরে ভিডিওতে আসবে যে কিভাবে রাইটিং পার্টে তুমি সর্বোচ্চ মার্ক পেতে পারো। কমেন্টে জানাও যে রাইটিং পার্টে সর্বোচ্চ মার্ক, এমন কিছু স্ট্র্যাটেজি শিখাই দিব তুমি রাইটিং পার্টে দুইটা প্যারাগ্রাফ একটা সর্বোচ্চ মার্ক আনবে এবং ফর্মাল লেটারে তুমি অথবা জিমেল যেটাই আসুক না কেন তুমি 9 মার্ক তুলতে পারবে। ওই ফরম্যাটটা চাও কিনা কমেন্টে জানাও, আমি মোটামুটি খুব ভালো মতো তোমাকে গুছিয়ে দিব। তো এইখানে প্যারাগ্রাফ এবং কি আছে এখানে দেওয়া আছে দেখো ফর্মাল লেটার। তুমি এই ফর্মাল লেটার পার্টটা আজকে রাতে শেষ করবা, আর এখান থেকে 5টা টপিক, বাকি যে 4টা টপিক থাকবে ওই 4টা টপিক আর হলো যে এখান থেকে এই প্যারাগ্রাফগুলা। এখন এই প্যারাগ্রাফের মধ্যে হয়তোবা তোমরা জানো যে সিলেবাসটা খুললেই বুঝতে পারবা এই, এবং আমি রাইটিং পার্ট যখন করাবো তখন আমি বাকি বিস্তারিত কথা বলবো এগুলো নিয়ে। তো এইখানের মধ্যে তোমাকে একটা ভালো মার্ক এনশিওর করা লাগবে। এইখানে যদি তুমি 8-9 পেয়ে যাও, এগুলো কিন্তু পরের দিন পড়বা, ঠিক আছে? তো 8-9 পেয়ে যাও, এইখানে যদি তুমি 10-10 পাও ভাইয়া, 10 বা 11 বা 12 করে পাও ভাইয়া, 12 বা 12, তাহলে 24, 24 আর 8 দেখো 32 আসে। আর 10-11 করে পাইলে কত হয় 21, 21 আর 9 30, মানে মোটামুটি 30 মার্ক তোমার ন্যূনতম থাকতেছে। আর ওখান থেকে তুমি যদি 55 নিশ্চিত করতে পারো তাহলে তোমার 85 একটা ভালো মার্ক, এটা কিন্তু হিউজ একটা মার্ক ভাইয়া। তুমি কামব্যাক করার জন্য 85 থেকে 90 মার্ক একটা হিউজ মার্ক, চাইলে 90 তুলতে পারবা যদি তোমরা একদম ওই যে আমাদের গ্রামার পার্টটুকুতে ভালো একটা মার্ক এনশিওর করো। বাকি যে 4টা টপিক আছে এগুলো পরের দিন পড়বা, কারণ এগুলোতে একটু এফোর্ট দেওয়া লাগবে। যদি তোমার কাছে সিনোনিম অ্যান্টোনিম ওই 4টা টপিকের মধ্যে নাও, তাহলে ওখান থেকে কোন একটা টপিককে ছেড়ে দিবা, ঠিক আছে? এটা আসলে তোমার উপর ডিপেন্ড করবে। আমি বলে দিছি যে এই কয়টা টপিক। এখন দেখো এইখানে তোমার 36-এ যদি 34 35 পাও, বাকিগুলাতে দেখো, বাকিগুলাতে তোমার যদি আরো 3-4 মার্কে কাটা যায়, দেখো আরো 3-4 মার্ক কাটা যায়, তাও তোমার মোটামুটি 54-55 মার্ক থাকতেছে। বুঝতে পারছো ভাইয়া? 54-55 মার্ক। এই মার্কটা যদি তুমি এনশিওর করে রাখতে পারো, আর যদি ভাইয়া, আর যদি এইটার পাশাপাশি তুমি যদি কি করতে পারো বলো তো ভাইয়া, ওইখানে যে 30 মার্ক আছে, 40 মার্ক আছে, ওইখানে একটা ভালো মার্ক তুলতে পারো, তুমি একটা খুব ভালো অবস্থায় যেতে পারবে ইনশাল্লাহ। এখন তোমার কাছে মনে হতে পারে ভাইয়া আমার দ্বারা হয়তো ভাই ইংলিশে আর A+ হবে না, কিন্তু ভাইয়া চেষ্টা তো করতে অসুবিধা নাই। তুমি গ্রামার পারো না সমস্যা নাই, তুমি সবগুলোকে একটা জায়গায় সংক্ষেপে নিয়ে আসো ভাইয়া, যেগুলো ইম্পর্টেন্ট রুলস ওই কয়টা জিনিস দেখে তুমি প্র্যাকটিসে ঢুকে পড়ো। প্র্যাকটিসটা কিভাবে করবে একটু বলে দেয় ভাইয়া। ধরো তুমি একটা টপিক নিলে, গ্যাপ ফিলিং এর ক্ষেত্রে তুমি ধরলাম প্রিপোজিশন নিলে, এই প্রিপোজিশনের ক্ষেত্রে তোমার যেই কাজটা করা লাগবে, তুমি প্রথমে কি করবা বলো তো ভাইয়া, সুন্দর করে সুন্দর করে টেস্ট পেপারটা হাতে নিবা। কি করবা? টেস্ট পেপারটা হাতে নিবা। টেস্ট পেপার হাতে নিয়ে তুমি ধাপে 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 কাজ করবা, বুঝতে পারছো? ধরো তুমি কি করবা, তুমি ধরো ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড এই বছরের সবগুলা 9টা ইয়া শেষ করে ফেললা, মানে 2024 সালে ধরলাম, অথবা 2000 কি করলা 23 সালে তুমি সবগুলা শেষ করলা। এই দুইটা জিনিস যদি তুমি ভালো মতো শেষ করতে পারো, তুমি কিন্তু একটা ভালো আইডিয়া পেয়ে যাবে। দেখবা ভাই ঘুরে ফিরে কিন্তু একই জিনিসে আসতে থাকবে। তার মানে কি, তোমরা মানে জাস্ট এইটুকু নিশ্চিন্ত থাকো যে তুমি যদি ধরো একটু আজকে রাতটা যদি তুমি যদি টেস্ট পেপারে একটু সময় দাও ভাইয়া, তাহলে তোমার কিন্তু অনেকটাই কনফিডেন্স বেড়ে যাবে, বুঝতে পারছো ভাইয়া? হয়তোবা তুমি কি করতে পারো, আরেকটা কাজ করবা, তুমি ভাগ করে নিবা। যেমন এই যে আজকে যে আমি 5টা টপিক দিচ্ছি, এইখানে তুমি মোটামুটি চেষ্টা করবা যে 8 ঘন্টা সময় দেওয়া। ধরো আজকে যেহেতু পরীক্ষা দিয়ে আসছো, তুমি সন্ধ্যা অবধি রেস্ট নিয়ে তাহলে তুমি কি করবা, 7টা 8টা, দেখো 8টা 9টা 10টা 11টা 12টা 1টা 2টা, তুমি চেষ্টা করবা রাত 2টা অবধি মোটামুটি সবকিছু কমপ্লিট করে ফেলা। এই কমপ্লিট করে ফেলা প্রত্যেকটার পিছনে তুমি কি করবা, যেগুলো একটু কঠিন লাগে ওগুলোতে 2 ঘন্টা দিবা, যেগুলো একটু সহজ লাগে ওগুলো 1 ঘন্টা দিবা। এইভাবে তুমি কি করবা, সময়গুলো ভাগ করে নিবা, ভাগ করে শেষ করা লাগবে। এখন বুঝতে পারছো, মানে তোমার সময়ের প্রতি খুব গুরুত্ব হওয়া লাগবে ভাইয়া, কারণ তুমি যদি সময়ের প্রতি গুরুত্ব না দাও তাহলে কি হবে বলো তো ভাইয়া, তুমি দেখবা যে তুমি 2-3টা টপিক করে তোমার আজকের রাত শেষ হয়ে গেছে, তুমি কালকে গিয়ে তোমার কাছে একদম এলোমেলো লাগবে, তুমি সকাল থেকে উঠে সবকিছু বুঝতেই পারবা না কি থেকে কি হয়ে যাচ্ছে, সময় কোন দিক দিয়ে চলে যাচ্ছে, তখন তুমি অনেক কিছু প্রস্তুতি ছাড়া যাওয়া লাগবে। তার চাইতে ভালো তুমি যদি ভাইয়া এই যে 15-20টা করে যখন এই যে বোর্ডের ইয়াগুলো প্র্যাকটিস করে যাবা না, তোমার কনফিডেন্স অনেক হাই থাকবে এবং তোমার একটা ভালো ধারণা হয়ে যাবে যে তোমার কি টাইপের প্রশ্ন হচ্ছে, কি ধরনের কোশ্চেন আসবে, ঠিক আছে? এটা তোমাকে সবচেয়ে বেশি হেল্প করবে। আর অবশ্যই আমি তো বললাম যে তোমরা কমেন্টে জানাও যে তোমরা রাইটিং পার্টের সর্বোচ্চ মার্ক কিছু টেকনিক দিয়ে কিভাবে তোলা যায় এটা চাও কিনা, ঠিক আছে? এইটুকু গেল আমাদের পার্ট। আর এইখান থেকে তো বললামই যে ভাইয়া প্যারাগ্রাফে এমন কিছু টেকনিক আছে যেই টেকনিকগুলোর মাধ্যমে আমরা একটা ভালো মার্ক এনশিওর করতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট নাই। কিন্তু তোমাদেরকে কি করতে হবে বলো তো ভাইয়া, একটু ভালো মতো পরের দিন যে ভাইয়া যে আমি যে সাজেশনটা দিব ইনশাল্লাহ, ওই সাজেশনের ক্ষেত্রে তোমাদেরকে যে জিনিসটা মাথায় রাখতে হবে কি, ওই সবগুলা প্যারাগ্রাফে তোমাকে একটু একবার হলো, আচ্ছা প্যারাগ্রাফে কি হয়, তোমরা হয়তো বা তোমার কাছে মনে হতে পারে ভাইয়া আমি তো প্যারাগ্রাফ লিখতে পারি না, কোনো ভয় নাই, এগুলো নিয়ে সব কিছু নিয়ে আমি ইনশাল্লাহ তোমরা চাইলে রাইটিং পার্টে কথা বলবো সর্বোচ্চ মার্ক তোলার ক্ষেত্রে, ঠিক আছে? তো ফর্মাল একটা জিমেল একটা ভালো মার্ক আমরা তুলতে পারলে, এই দুইটাতে ভালো মার্ক তুলতে পারলে আমাদের আলহামদুলিল্লাহ মোটামুটি যেই গ্যাপটা ফার্স্ট পেপারে হয়ে গেছে ওইটা আমরা ইনশাল্লাহ কামব্যাক করে ভালো মতো একটা ভালো রেজাল্ট আনতে পারবো, ঠিক আছে? ভয় নাই ভাইয়া, আমাদের হেরে যাওয়া যাবে না, মানে থেমে থাকা যাবে না, আমাদেরকে লড়াই করতে হবে। আমার ইংরেজিতে আমাদের কি করতে হবে বলতো, লড়াই যেহেতু আরেকটা চান্স আছে, আমি আমার সর্বোচ্চটুকু দিব।
এখন যদি আমার কাছে মনে হয় না ভাইয়া আমি যদি পারবো না, আমি যদি 2-1 মার্কের জন্য আটকে যাই, এরকম কোনো কিছু চিন্তায় আনা যাবে না। তোমার টার্গেট থাকবে যে আমি আমার সর্বোচ্চটা দিব, আমি আমার এই প্লাসটা আনবো। আর যারা পাশ করার কথা চিন্তা করতেছো, অনেকেই আছে, তোমাদের জন্য আমি একটা সাজেশন দিব, ফর্মাল লেটারটা আর ওই যে প্রথম দিনে যেই আমি 5টা টপিক বলছি এগুলো একটু দেখো। সিনোনিম অ্যান্টোনিম কঠিন লাগলে তুমি কি করবা বলো তো ভাইয়া, আরেকটা টপিক নিয়ে 5টা টপিক দেখো, অ্যাটলিস্ট এই 4-5টা টপিক আর ওই ফর্মাল লেটারটা শিখে যাও ভাইয়া। যারা কিচ্ছু পারো না, পাশ করতে চাচ্ছ, এই কয়টা জিনিস করলে তুমি ইনশাল্লাহ ভালো করবা। আর এ প্লাস পাওয়া একদম যে তোমার কাছে মনে হচ্ছে যে না ভাই আমার দ্বারা সম্ভব না, কিন্তু ভাই চেষ্টা করলে কোনো কিছু অসম্ভব না, শুধু চেষ্টা করে দেখো, ঠিক আছে? তোমাদের সবার জন্য শুভকামনা রইল। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, যেখান থেকে ভিডিওটা দেখো, পেজ থেকে দেখলে লাইক ফলো দিয়ে পাশে থাকবা এবং এই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর অবশ্যই অবশ্যই মনে রাখবা যে আমি তোমাদের জন্য সবটুকু করবো, শুধু তোমাদেরকে কি করা লাগবে বলো তো, রেসপন্স করা লাগবে। আসলে তোমরা কি চাচ্ছ সেটাও কমেন্টে জানাবা। আর কারা কারা রাইটিং পার্টে সর্বোচ্চ মার্ক গুছিয়ে চাও যে ভাই আপনি একটু গুছিয়ে দেন সবগুলো জিনিস, তাহলে আমি গুছিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? সবাই জানিয়ে কমেন্ট বক্সে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।